মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি মুরুব্বি
বসেন বসেন বসেন।
এই বসেন বসেন। হ্যাঁ, বসেন বসেন।
বসেন বসেন বসেন।
বসেন বসেন না ভাই, বসেন বসেন, আপনারা বসেন, বসে যান।
আমি হয়তো বা কথা বললে অনেকের মনের ভিতরে একটু জ্বালা ধরে, কিন্তু বিষয়টা হচ্ছে কথা না বলে কি ভাই আর পারা যায়?
বলো বাবা।
আমরা সবাই জানি মোস্তাক ফয়েজের এই কথাটা,
মুরুব্বি মুরুব্বি।
হ্যাঁ, এই কথাটা বেশ মোটামুটি অনেকদিন আগে একটা মাহফিলে কথাটা বলেছিল। আর যখন মাহফিলে কথাটা বলেছিল তখন কিন্তু ওই সময় এই বিষয়টা এরকমভাবে ভাইরাল হয় নাই, কিন্তু বিষয়টা হচ্ছে 2024 সালে আইসে, 2024 সালে আইসে এই কথাটা এরকমভাবে ভাইরাল হয়েছে দেশ থেকে বিদেশে, সারা বাংলাদেশ না এরকম কি বিদেশে পর্যন্ত মানুষ এই কথাটা নিয়ে আসলে ভিডিও করে।
আমি একটা মাহফিলে ওয়াজ করেছিলাম আগে, আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে।
কিন্তু এই ভিডিও নিয়ে আসলে যেরকম ভাবে ভিডিও করতেছে, কিন্তু তার অবস্থা দেখেন,
মুরব্বী
তার অবস্থা দেখার পর আমি একটা জিনিস চিন্তা করতে লাগলাম যে কি রে ভাই, এ কোন ধরনের গজল বানাইলেন। এখন তো আমার আবার চলে যেতে হচ্ছে তাহেরি আঙ্কেলের কাছে। তাহেরি আঙ্কেল একটু বলেন তো।
এই বসেন বসেন।
হ্যাঁ, তাহেরি আঙ্কেল যখন এই কথাটা বলেছিল তখন কিন্তু এই বিষয়টা নিয়ে এসে দেশ বিদেশ সারা জায়গার মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছিল, কিন্তু তাহেরি আঙ্কেল কিন্তু থেমে নাই।
মুরুব্বি মুরুব্বি।
আর মোস্তাক ফয়েজী সাহেবের যেরকমভাবে এই কথাটা যখন ভাইরাল হয়ে গিয়েছে তখন এই ভাইরাল ডায়লগটা নিয়ে এসে সে কি করছে, সুন্দর একটা গজল বানাইছে।
মুরুব্বি মুরুব্বি।
আচ্ছা ভাই, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে হুজুরে যেরকমভাবে গজলটা গাইতেছে সেটা কি গজল গাইতেছে নাকি মোস্তাক ফয়েজী সাহেবকে একটু ইগনোর করলো? মোস্তাক ফয়েজী সাহেবের একটা কথা ভাইরাল হয়ে গেছে আর মোস্তাক ফয়েজী সাহেবের এই কথা নিয়ে আসলে সে কিন্তু এরকমভাবে একটা গজল বানাইছে।
কোথায় যাইবেন? বসেন বসেন।
এই কারণে একটা কথা বলি, বাংলাদেশের মধ্যে যদি কোনো একটা কথা যদি ভাইরাল হয়ে যায় তখন দেখবেন টিকটকার থেকে নিয়ে এরকম কিছু হুজুর আছে যে হুজুররা কিন্তু এই বিষয়ের উপর এরকমভাবে পারদর্শী হয়, যে কোনো কারণে যে কোনো ক্রমে যে কোনোভাবে ভিডিও করতে হবে এই টপিকের উপরে।
এই এই সোনামণি।
আর ঠিক তেমনইভাবে হুজুর বাংলাদেশের যত ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো ভাইরাল ডায়লগকে একত্রিত করেছে, আর একত্রিত করে কিন্তু এরকমভাবে একটা গজল বানাইছে।
সোনামণি বসো বসো।
বাহ, হুজুরের ভিতরে কত প্রতিভা দেখছেন নি? হুজুরের ভিতরে এত প্রতিভা রে ভাই, যে প্রতিভার কারণে কিন্তু ওয়াজের স্টেজ থেকে অথবা ওয়াজের প্যান্ডেল থেকে যদি কোনো মানুষ উঠে যায় তাহলে কিন্তু হুজুর এরকমভাবে কি করতেছে,
হে হে, নতুন নতুন।
হ্যাঁ, হুজুর এরকমভাবে মানুষদেরকে বোঝাই দিচ্ছে যে ওয়াজের স্টেজ থেকে অথবা ওয়াজের প্যান্ডেল থেকে যদি মানুষের উঠে চলে যায় তাহলে মানুষ বুঝবে কি।
মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে।
বাহ হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি যেরকমভাবে মানুষদেরকে সুন্দর করে গজলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন।
উপকার পেতে হইলে বসেন বসেন বসেন।
হরে ভাই হ, যদি উপকার পাইতে চান তাহলে কিন্তু এরকমভাবে কি করতে হবে, বসেন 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 বসেন, বৈশা যান।
এই বসেন বসেন।
তাহেরি আঙ্কেল একটু বলেন তো।
হ্যাঁ, বসেন বসেন।
বসে যান।
হ্যাঁ, তাহেরি আঙ্কেলের কথাটা কিন্তু ঠিক এরকমভাবে হুবহু নকল করেছে।
বসেন বসেন না ভাই, বসেন বসেন, আপনারা বসেন, বৈশা যান।
আর এরকমভাবে নকল করেছে, নকল করার কারণে কিন্তু যত ধরনের ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো একত্রিত করে হুজুর এরকমভাবে সুন্দর করে প্রচার করে দিচ্ছে। বাহ, হুজুরের প্রতিভা, হুজুরের প্রতিভার কোনো শেষ নাই। হুজুর এত প্রতিভা রাখে কোথায়?
মুরুব্বী মুরুব্বি হুম হুম।
বাহ, হুজুরকে কি বলে যে আমি ধন্যবাদ দিব, আমি এই জিনিসটা জানি না। হুজুরে যে একটা কথা বলতেছে মরবে মরবে হুম হুম হুম, আসলে একটা বেশি কি জানেননি?
জানি না।
না ভাই, আপনি জানবেন না সেটা আমি জানি, কিন্তু হুজুরের পেজের মধ্যে রিস্ক কমে গেছে, হুজুরের পেজের মধ্যে বিয়ে হয় না, এই কারণে কিন্তু হুজুরের যত ধরনের ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো একত্রিত করে এরকম সুন্দর করে একটা গজল বানিয়েছে।
এইখানে আউন যাইব বন যাইব, চাইলে হতো ন যাইব,
হুজুরের পেজটা যেন খুব দ্রুত গ্রো হয়ে যায় আর হুজুর পেজটা যেন মানুষের সামনে একটু চলে যায়, এই কারণে কিন্তু হুজুর যত ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো নিয়ে আসে। যা অসাধারণ সুন্দর একটা গজল বানিয়েছে, যা হুজুরকে অসংখ্য ধন্যবাদ দেওয়ান লাগে।
দাঁড়াইয়াও থাহন যাইব কিন্তু উড়ন যাইত না।
ফাইজলামি করার একটা নিমিট থাকে, ফাইজলামি করার একটা সময় থাকে, কিন্তু এরকম ধরনের ফাইজলামিকে কোনো হুজুরও করেনি। কিন্তু সে যেরকমভাবে হুজুরের কথাগুলো নিয়ে আসে, এরকমভাবে ব্যঙ্গাচ্ছে, হুজুরের কথাগুলো নিয়ে আসে, এরকমভাবে মজা করতেছে, তাহলে ভাই তাকে আপনি কি বলবেন?
নতুন নতুন।
আমি তো তাকে মনে করতেছি সে পুরো একটা তার সিরা। হুজুর এরকম তার সিরার কারণে কিন্তু বাংলাদেশের যত ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো নিয়ে আসে এরকমভাবে গজল বানাইছে।
বসেন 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 বসেন।
তাহলে ভাই হুজুর ভিতরে প্রতিভা আছে ভাই, অসম ভাই, তোর কথা মানতে হবে, কারণ ভিতরে যদি প্রতিভা না থাকে তাহলে কি এতগুলো ডায়লগ দিয়ে আসলে এরকমভাবে গজল বানাতে পারে?
বসেন বসেন না ভাই, বসেন বসেন, আপনারা বসেন, বৈশা যান।
বাহ হুজুর, আপনার ভিতরে প্রতিভার কোনো শেষ নেই। আপনার ভিতরে এত প্রতিভা, এত প্রতিভা থাকার কারণে কিন্তু আপনি এরকমভাবে একটা গজল বানাইতে পারছেন।
সোনামণি বসো বসো।
কিন্তু এগুলো না করে আপনার নিজের ভিতরে যে প্রতিভা আছে, নিজের যোগ্যতায় আপনি কোনো একটা কিছু করেন, আরেকজনের ডায়লগ দিয়ে আসে, আরেকজনের কথা দিয়ে আসে, এরকমভাবে গজল বানিয়ে আসে। যখন আপনার কমেন্ট বক্সে গেলাম, তখন কমেন্ট বক্সে যাওয়ার পর মানুষ আপনাকে শুধু সি সি দিচ্ছে।
বসেন বসেন বসে।
আচ্ছা হুজুর, বুঝতে পারলাম আপনার ভাইরাল হওয়ার খুব মনে চাচ্ছে, আপনি ভাইরাল হতে চাচ্ছেন। আপনি ভাইরাল হওয়ার জন্য কিন্তু যত ধরনের ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো একত্রিত করে এরকমভাবে একটা গজল বানিয়েছেন। তো গাইস, হুজুর যেরকমভাবে যে কাজগুলো করেছে, হুজুর যেরকমভাবে যত ভাইরাল ডায়লগগুলো আছে,
মাঝখানে উঠা গেলে।
হ্যাঁ এরকমভাবে যত ভাইরাল ডায়লগগুলো আছে সবগুলো ভাইরাল ডায়লগ দিয়ে এসে যে একটা গজল বানিয়েছে, এই বিষয়টা আপনার কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।